নমস্কার বন্ধু, আপনি এখন যুক্ত হয়েছেন দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার কোমল হৃদয়। আজ আমরা জানতে চলেছি আপনার জন্ম কেন হয়েছে। শুধুই কি খাওয়া, ঘুম, সংসার এইটুকুই জীবন, নাকি এই মানব জন্মের পেছনে আছে এক গভীর উদ্দেশ্য? বহু জন্মের পর আত্মা পায় মানব দেহ, কারণ কেবল মানুষই পারে আত্মার সঙ্গে পরম আত্মার মিলন ঘটাতে। এই মিলনই হলো মোক্ষ।
এই মন্দিরটার অলৌকিক আকর্ষণ যেন ভিতরে টানছে আমাকে।
এই বিশেষ বদ দৃশ্যাবলী ও অনুভূতিগুলো এআই জেনারেটেড ভিডিওগ্রাফির মাধ্যমে নির্মিত, দর্শকদের আধ্যাত্মিক জ্ঞান ও চেতনার জাগরণে সহায়ক হিসেবে। কোনো ধর্মীয় বা ব্যক্তিগত মত নয়, কেবল সত্যের সন্ধান, জ্ঞানের আলো এবং আত্মার মুক্তিই আমাদের উদ্দেশ্য।
মনে হচ্ছে আমি আগেও এসেছি এখানে।
আত্মা মুক্তি পায় সংসারের মায়াজাল থেকে, কিন্তু যখন আমরা জীবনের মোহ, মায়া ও ভোগে হারিয়ে ফেলি সেই উদ্দেশ্য, তখন আত্মা আবার ফিরে আসে এই পৃথিবীতে, কখনো গাছ, কখনো প্রাণী, কখনো মানুষ রূপে অসমাপ্ত যাত্রা সম্পূর্ণ করতে। চলুন এবার আমরা প্রবেশ করি সেই আলোয়, যেখানে আত্মা মিলিত হয় পরমাত্মার সঙ্গে। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা।
হঠাৎ করে কি একটা হলো, কিন্তু বারবার মনে হচ্ছে যেন আমি এই জায়গাটা আগেও এসেছি। এই ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করছি। আজকে আমার সঙ্গে ঘটে যাওয়ার ঘটনা কেউ জানতে পারবে না, কিন্তু আমার মনে এক শিহরণ তৈরি করেছে। আমি কোথায় এসেছি? আমি কোথায়? এটা স্বপ্ন না বাস্তব? কি দেখলাম আমি? মনে হচ্ছে কোনো অতীত জীবনের স্মৃতি। এ তো ধ্যান, ধ্যানের মধ্যে প্রবেশ করছি। ও হে হে, আমি কি দেখলাম? এ তো মনে হচ্ছে কোনো অতীত জীবনের স্মৃতি। এই স্বপ্ন দৃশ্যগুলোকে এআই দিয়ে পুনর্গঠন করা যাক, সবাইকে দেখায়, এই অলৌকিক আলোর কাহিনী সবাইকে দেখায়।
এ আবার কেমন স্বপ্ন? অদ্ভুত এক রহস্যময় অনুভূতি।
मुझे लगता है कि प्रभात की पहली किरण की कहानी मेरे पिछले जन्म की कुछ यादें हैं।
I feel this is a memory from some past life.
यह कैसा सपना है? एक रहस्यमय मोक्ष प्राप्ति का अनुभव।
I feel this is a memory from some past life.
यह कैसा सपना है? एक रहस्यमय मोक्ष प्राप्ति का अनुभव।
I feel this is a memory from some past life.
দাদা, তুমি এগুলো কি আবার সেই স্বপ্নের দৃশ্য দেখছো নাকি? না, এগুলো স্বপ্ন নয়, এগুলো বাস্তব। দেখো ল্যাপটপটা, এগুলো সবাই দেখেছে।
এবার আমরা দিতে চলেছি বিশ্বসেরা আধ্যাত্মিক ভিডিও ক্রিয়েটরের অ্যাওয়ার্ড দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা। মানুষের মোক্ষ লাভের আধ্যাত্মিক ভিডিও সবাই দেখেছে প্রভাতের প্রথম আলো।
अब हम देने जा रहे हैं विश्व के सर्वश्रेष्ठ आध्यात्मिक वीडियो क्रिएटर का अवार्ड दिव्य ज्योतिष जिज्ञासा को। मनुष्य के मोक्ष की ओर ले जाने वाले उनके आध्यात्मिक वीडियो प्रभात की पहली किरण को सबने देखा और सराहा है।
নমস্কার, প্রভাতের প্রথম আলো দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা। আজকের দিনের আলো কালকের স্বপ্ন। আমি শুধু ছবি তুলেছি, কিন্তু এই আলো আপনাদের ভিতরে পৌঁছেছে। প্রত্যেক আত্মা তার নিজের আলো খুঁজছে। আমরা সকলেই ধ্যানের মধ্য দিয়ে মোক্ষ লাভের পথে যাই। ধ্যানের মাধ্যমে আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটে। এই আলো আমরা সবাই দেখেছি, এই আলো আমরা সবাই পেয়েছি, শুধু দেখতে হবে।
যদি আজকের এপিসোড আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জ্ঞানের আলো ছড়িয়ে দিন বন্ধুদের সঙ্গে। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা।